Pakistan দলের দলপতি বাবর আজমের চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ। শুধু বাবর আজমের না, Pakistan দলের প্রত্যেকটা প্লেয়ারেরই চোখে মুখে ভয়ের ছাপ। তারা খুব ভয় এবং দুশ্চিন্তার মধ্যে রয়েছে। এর কারণ সবারই জানা। Pakistan যে বাজে পারফরমেন্স দিয়ে বিশ্বকাপ শুরু করেছে, তাতে canada র কাছে হারাটা অস্বাভাবিক কোনো ব্যাপার না। canada র মতো দলও Pakistan কে পাত্তা দিচ্ছে না। মূলত এই ভয়তেই Pakistan এর প্লেয়াররা দুশ্চিন্তার মধ্যে আছে। Pakistan দল এখন বিড়াল হয়ে গেছে, তাদের ম্যাও ম্যাও করা ছাড়া আর কোনো উপায় নাই। বিশ্বকাপ থেকে বিদায় ঘন্টা আগেই বেজে গেছে Pakistan এর। কোনো রকম canada র সাথে যদি মান সম্মান রক্ষা করে জিততে পারে, এটাই হয়তোবা Pakistan এর জন্য অনেক বড় পাওয়া হবে।